আসসালামু আলাইকুম সবাইকে। গত তিনটা দিন আমার আপনাদের উপরে দিয়ে খুব কঠিন সময় গেছে। প্রচণ্ড অসুস্থতা আর শরীরের কষ্ট, বিছানা থেকে প্রায় উঠতেই পারতেছি না। কিন্তু তার চেয়ে বেশি খারাপ লেগেছে এটা যে সবসময় যাদের জন্য ভিডিও বানাই সে প্রিয় মানুষগুলো কারোই কোনো খোঁজ নেই, খোঁজ পেলাম না। সবসময় আপনাদের খুশি ও ভিডিও উপহার দিয়ে চেষ্টা করি, কিন্তু আজ শরীর আর মন কোনোটি সায় দিচ্ছে না। তাই ভাবলাম একটু সরাসরি লাইভে এসে আপনাদের সাথে কথা বলি। অসুস্থতার অবস্থা, আপনাদের একটু দোয়া আর ভালোবাসা হয়তো আমাকে সুস্থ করে তুলবে। গত তিনটা দিন আমার অসুস্থ দিনগুলো কেমন কাটলো, কেন ভিডিও দিতে পারিনি সেই কথাগুলো আপনাদের সাথে একটু মন খুলে আড্ডা আর আপনাদের দোয়া চাই। আপনারা যারা সব সময় সাপোর্ট করেন তারা একটু পাশে থাকুন। আপনাদের একটি মিষ্টি কমেন্ট হয়তো আমার অসুস্থ শরীরকে সব কষ্ট ভুলিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
আল্লাহর রহমতে আপনাদের আশায় বা আপনাদের ভালোবাসায় চ্যানেলটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। অলরেডি যারা আমার চ্যানেলের পাশে আছে বা আমার পরিবারের সদস্য, তারা কমিউনিটি ট্যাবে আমার চ্যানেলের কিছু ভালোবাসার দৃশ্য তুলিয়ে ধরছি, তারা দেখবে। মোটামুটি ঠান্ডাটা কমতেছে আস্তে আস্তে, মানে শীতের আবহাওয়াটা একবারে একবারে যে মানে কমতেছে তা না, সকালে ভালোই মানে শীতটা লাগে, কিন্তু দুপুরের দিকে রোদ আর যেই মিষ্টি বাতাসটা খুব ভালো লাগে।
কোনটি কথা? হ্যাঁ, বুঝে না ভাবি।
না, বাইরে ভাড়াটিয়ারা ঝগড়া লাগছে তখন। ওই যে আসার সময় দেখলেন না, বলে নতুন ভাড়া আইছে ওই মহিলাটা, 2-3 দিন হয়েছে, তো কি নিয়ে যে লাগিছে।
কোন ধরনের কথাবার্তা? লাইভে।
দর্শক, আপনাদের কাছে প্রতিনিয়ত ভিডিও দেওয়াটা খুব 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 ইচ্ছে হয়। আসলে যেমন আজকে দিয়ে 3 দিন প্রায় অসুস্থ থাকার কারণে কোনো লাইভ করা হয়নি বা আপনাদের কাছে কোনো আপলোডেড ভিডিও যায়নি। আমি তো বিশেষ করে লাইভে যে আপলোড, লাইভ করা যে আপলোড ভিডিওগুলো, এগুলো পাবলিশ করে থাকি। যারা আমাদের লাইভের বা আমাদের চ্যানেলের রেগুলার দর্শক, তারাই আমাদের কষ্টটা বুঝবে যে আমরা আসলে আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি।
সবসময় আপনাকে হাসি খুশি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজ শরীর আর মন কোনোটি সায় দিচ্ছিল না। তাই ভাবলাম একটু সরাসরি লাইভে এসে আপনাদের সাথে কথা বলি। অসুস্থতা অবস্থায় আপনাদের একটু দোয়া আর ভালোবাসা হয়তো আমাকে সুস্থ করে তুলবে। আজকের লাইভে যা থাকছে: গত 3 দিনের অসুস্থতার দিনগুলো কেমন কাটছিল, কেন ভিডিও দিতে পারিনি সেই কথাগুলো আপনাদের সাথে মন খুলে আড্ডা আর দোয়া চাই। যারা সবসময় আমাদের সাপোর্ট করেন, তারা আজ একটু পাশে থাকুন। আপনাদের একটি মিষ্টি কমেন্ট হয়তো আমার অসুস্থ শরীরকে সব কষ্ট ভুলিয়ে দিবে। আপনাদের জন্য মন থেকে একটু দোয়া করবেন। আপনাদের জন্য বলতে আমাদের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে MJFN ব্লগের পরিবারের সদস্য হয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অপেক্ষায় রইলাম।